হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি প্রত্যেকে অনেক অনেক ভালো আছো। রাখি বক্সি ব্লগসের আরেকটি নতুন দিনে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে নতুন আরেকটি ব্লগ নিয়ে আজকে চলে এলাম। তো দেখো, তোমাদেরকে তো গত ব্লগে বলেছিলাম যে আমরা নতুন বাড়িতে শিফট হয়ে গেছি। তো নতুন বাড়িতে শিফট হয়ে এখনও পর্যন্ত কোনো রকম ব্লগ শ্যুট করতে পারিনি, কারণ আমাদের এখন গোছাতে গোছাতে অনেকটা সময় লেগে যাচ্ছে। এখনও মানে অর্ধেকের বেশি মালপত্র সব বস্তাতে করেই পড়ে আছে, সেরকম কিছু গোছাগাছি এখনও করতে পারিনি। প্রত্যেক দিনের সংসারের কাজ, সৌম্যকে স্কুল নিয়ে যাওয়া, সৌম্যর আবার এর মধ্যে পরীক্ষা চলছে, তো এই সব মিলিয়ে তো এখনও সেরকম কিছু গোছাগুছি করতে পারিনি। তোমাদেরকে বলেছিলাম home tour vlog দেবো, সেটাও এখনও পর্যন্ত হয়ে ওঠেনি। তো আর কয়েকদিনের মধ্যেই গুছিয়ে গাছিয়ে ফেলবো আশা করি, তারপর তোমাদেরকে home tour vlog নিশ্চয়ই দেবো। এই বাড়িতে আসার আগে আমি এখানে এসেছিলাম, এসে ধোয়া মোছা পরিষ্কার পরিচ্ছন্ন ঘরদোর ঝাড় দেওয়া এগুলোকে করে রেখে গেছিলাম। তো সেই ব্লগটাই আপাতত শ্যুট করা আছে। তো সেই ব্লগটার মাধ্যমে তোমাদেরকে আমি আমার বাড়িটাও ঘুরিয়ে দেখিয়ে দেবো, আর ওই ব্লগটা দিয়ে তারপরে আমি নেক্সট আবার home tour শুরু করব। নতুন বাড়ির রেগুলার যে ব্লগ হয় সেটা তোমরা আর কয়েকদিন পর থেকে পাবে। এখনই এটা দেওয়া আমার পক্ষে সম্ভব না, কেননা এখনও বাড়ির সম্পূর্ণ লাইটিংয়ের কাজও কমপ্লিট হয়নি। আমরা অনেকটা তাড়াহুড়ো করেই এখানে চলে এসেছি, তারও অনেক কারণ রয়েছে, সেগুলো সবই তোমাদের ব্লগের মাধ্যমে বলবো। আর তো চলো সেই ভিডিওটা দেখে নাও, যখন আমি আমার এখানে এসে ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন ঝাড় টাড় দেওয়া এগুলো করে রেখে গেছিলাম, আর তারই মাধ্যমে আমি আমার বাড়িটাও তোমাদেরকে আজকে দেখিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, দোতলা থেকেই আজকের ব্লগটা শুরু করলাম। তো প্রথমেই চলে এসেছি দোতলার ঘরে, এইটাই আমাদের বেডরুম বানাবো। তো দেখো ঘরে এখনও কিন্তু কোনো মালপত্রই ঢোকেনি, আমরা এই দু তিন দিনের মধ্যেই আসবো। তো তার আগে ঘরটা ভালো করে ঝাড়টার দিয়ে মুছে পরিষ্কার করে নেব। আর দেখো পুরো ঘর জুড়ে কিন্তু পাঁচ পাঁচটা বড় বড় জানলা, বেশ আলো হাওয়া বাতাস কিন্তু এখানে আছে। তো চলো এখন ঘরটারগুলো ঝাড় দিয়ে নেব। আর আমাদের এই বাড়িটা প্রথমে দোতলাই ছিল, তো তিনতলাটা আমার হাজব্যান্ড করেছে রিসেন্টলি। তো তিনতলার ওপরে একটা ঠাকুর ঘরও আছে, সেটাও তোমাদেরকে দেখাবো। ঝাঁটা ঝাড়ু সব কিছু নিয়ে রেডি হয়ে একেবারে চলে এসেছি। তো এখন বাজে এই তোমার সাড়ে দশটা এগারোটার মতন। তো এখন থেকে শুরু করব, প্রায় বিকেল হয়ে যাবে পরিষ্কার করতে করতে। আর এই দেখো বাড়িটা কিন্তু একদম রাস্তার ধারে, এ দেখো বড় রাস্তা দেখা যাচ্ছে এখান থেকে। এখানে বাস ট্যাক্সি এগুলো হয়তো ঢোকে না, কিন্তু বাইক অটো এগুলো কিন্তু এখান থেকে যায়। তো আমাদের মেন বেডরুমটা তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর দেখো ঘরে কিন্তু দুটো দরজা, এটা হচ্ছে মেন এন্ট্রেন্স, আর ওইদিকের দরজাটা বন্ধই রাখবো। আর এখন ঘর থেকে বেরিয়েই ডান দিকে হচ্ছে আমাদের দোতলার বাথরুম। তো এইগুলো সবই না নতুন করে আমাদের করা হয়েছে, জানো তো, সবই এমনি রং করা সিমেন্টেরই ছিল। এইসব ঘরের কালার করা বলো, টাইলস করা বলো, বাথরুমের সমস্ত কাজ সমস্ত নতুন করে করা হয়েছে, এগুলো সব নতুন।
তো দেখো বাথরুমটারও সমস্ত ফিটিংস লাগানো হয়ে গেছে। আর এখন এইগুলোকে ভালো করে ধুয়ে মুছে সব পরিষ্কার করে রেখে দেবো। আর দু তিন দিনের মধ্যেই মালপত্র ঢুকতে শুরু করে দেবে, তখন তো আর পরিষ্কার করার সুযোগ পাবো না। তো এখনই আজকে ওই জন্য চলে এসেছি। আর সৌম্য ওর বাবার কাছে রয়েছে। আর এই দেখো বাথরুমের থেকে বেরিয়ে কিন্তু সামনে বড় একটা বারান্দা রয়েছে। এই বারান্দা দিয়েই কিন্তু বাঁদিকে গেলে আমাদের যে মেন বেডরুম, এই যে যেটা তোমাদেরকে প্রথমেই দেখিয়েছিলাম। আর এইটা হচ্ছে তার পাশের একটা রুম। এই রুমটা বড় ছেলেকে দেব। ও তো আগে ওই ঠাকুমার ফ্ল্যাটে থাকতো একা একা। তো এই দেখো ওর ঘরটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এ ঘরেও কিন্তু বড় বড় দুখানা জানলা রয়েছে। আর এখানে এই যে দরজাটা, এই দরজাটা দিয়ে কিন্তু বেডরুমেও যাওয়া যায়। তো দুটো ঘরের মাঝখানে একটা দরজা আর কি। আর এই ঘরে আবার টোটাল তিনটে দরজা, মানে রিজুর ঘরটায়। আর এইটা হচ্ছে মেন এন্ট্রেন্স। আর এটা হচ্ছে এই ভেতরকার দরজা, এই যে খুলে দিলাম, দিয়ে বেডরুমে চলে যাওয়া যাবে। তো চলো এই রুমটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই সমস্ত এখন ঝাঁট দেওয়া পরিষ্কার করা বাকি রয়েছে। তো রুম থেকে বেরিয়ে যে বারান্দাটা তোমাদের দেখালাম, সেখানে দেখো বড় বড় কিন্তু টোটাল ছটা জানলা আছে এখানে। সব জানলাগুলো যদি খুলে দিই না, ঘরে কিন্তু বেশ আলো হাওয়া ঢোকে। আর এই যে দেখো দোতলার এখানে ঢোকার সময় কিন্তু একটা বড় গ্রিলের গেটও রয়েছে। আর এইবার তোমাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে আমার দোতলার যে নতুন রান্নাঘরটা তৈরি করা হয়েছিল, কিচেনটা, ওটা দেখাবো তোমাদেরকে। তো দেখো কিচেনের কিন্তু সমস্ত কাজই কমপ্লিট ছিল। তো এই দোতলার রান্নাঘরটা নতুন তৈরি করা হয়েছিল। ঠিক করা হয়েছিল যে আমি এখানেই রান্নাবান্না করব, এটাকে কিচেন বানাবো ভেবেছিলাম। কিন্তু আমার হাজব্যান্ড বলল যে তিনতলায় তোমাকে নতুন রান্নাঘর বানিয়ে দেবো। তো আপাতত এই কিচেনটা এখন আর ইউজ করা হবে না। তো এই কিচেনের এদিকেও একটা বড় জানলা রয়েছে। আর এই দেখো এখানে কিন্তু কিচেনে টাইলস বসানো, তারপরে গ্রানাইট বসানো সমস্ত কমপ্লিট। এই কিচেনটা সাইজে একটু লম্বা কিন্তু বেশ বড় সাইজ। আর এদিকেও একটা বড় জানলা রয়েছে দেখো। এগুলো এখন খুলতে পারবো না, কেননা এটা নতুন যেহেতু রং করেছে তো দরজা জানলাগুলো না টাইট হয়ে রয়েছে। আর এখানে তোমার টাইলস বসানো, তারপরে সিঙ্ক বসানো, তারপরে গ্রানাইট বসানো সমস্ত কাজই এখানে কমপ্লিট ছিল। কিন্তু আপাতত এই কিচেনটাকে এখন ইউজ করব না। তো চলো এখান থেকে বেরিয়ে তোমাদেরকে নিয়ে যাব তিনতলায়। তিনতলাটা আমরা সম্পূর্ণ নতুন করে তৈরি করেছি। আর এই দেখো রিজু যে ঘরটায় থাকবে সেই ঘরটায় আমার হাজব্যান্ড এই টেপ নিয়ে এসেছে, মেপে দেখছে কোথায় খাট রাখবে, কোথায় আলমারি রাখবে, এই সমস্ত মাপজোকগুলো করা হচ্ছে। আর এই দেখো ওর ঘরে না একটা নতুন পাখাও লাগিয়ে দিয়েছি, আর দুদিকে দুটো টিউবলাইট লাগিয়ে দিয়েছি।
তো বন্ধুরা, এখন আমি এই বেডরুমটা একটু পরিষ্কার করে নিচ্ছি। এইটা পরিষ্কার করে একবারে যখন তিনতলায় উঠবো তখন তোমাদেরকে তিনতলাটা শেয়ার করছি। আর এই যে একটা নতুন ঝাড়ু কিনে নিয়ে চলে এসেছি। তো নতুন ঝাড়ু কিনলে কি হয় বলো তো, ওই যে ঝাড়ুর মধ্যে ফুলগুলো থাকে ওইগুলোই এক গাদা করে বেরোচ্ছে আর ঘরটাও নোংরা হয়ে যাচ্ছে দেখছি। আমার ভুল হয়ে গেছে, পুরনো একটা ঝাড়ু নিয়ে আসা উচিত ছিল। তো যাই হোক, চলো এটা দিয়ে ভালো করে এখন ঘরটাও পরিষ্কার করে নেবো। দেয়ালগুলো একটু ভালো করে ঝেড়ে নিচ্ছি। মিস্ত্রিরা কাজ করে চলে যাওয়ার পরে তো এই ফার্স্ট টাইম এলাম আমি এখানে পরিষ্কার করতে। তো ওদের কাজ করে যাওয়ার পরে ওরা যতই পরিষ্কার করুক তো তবুও দেখবে ঘর দরে কিন্তু একটা সাদা ছোপ ছোপ টাইপের দাগ থাকে। ওরা যথেষ্ট ধুয়ে মুছে পরিষ্কার করে দিয়েই গেছে, তো তবুও আমার একটু খুঁতখুঁতে স্বভাব, আমি নিজের হাতে না পরিষ্কার করলে শান্তিই পাবো না। আর এরপর যেহেতু কয়েকদিনের মধ্যেই মালপত্র ঢুকে যাবে, এরপরে আর সেই সুযোগটাও পাবো না। তো ওই জন্য আজকে ছুটির দিন, রোববার ছিল, তো আজকে বড় আর ছেলেকে সঙ্গে করে নিয়ে চলে এসেছি। আর এখন ভালো করে বেডরুমটা একটু ঝাড় দিয়ে নেব। আর দেখো এই নতুন ঝাড়ুটা দিয়ে ঘর ঝাড় দিতে গিয়ে এত পরিমাণ ফুল বেরোচ্ছে, মনে হচ্ছে যেন এর থেকে আমার ঘরের নোংরাই কম ছিল। এত পরিমাণ ফুল বেরোচ্ছে, ঘরটা পুরো আবার নতুন করে নোংরা হয়ে যাচ্ছে। তো চলো এখন এইটা দিয়ে মোটামুটি কাজ চালিয়ে নিই, কী আর করবো, ভুল করে ফেলেছি, পুরনো একটা ঝাড়ুই নিয়ে আসা উচিত ছিল আমার। আর এখন ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এখন চলে এলাম রিজুর রুমটা ঝাড় দিতে। তো দেখো বন্ধুরা, দোতলাটা ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। ভেবেছিলাম যে জল দিয়ে ফ্লোরটাকে ধোবো, কিন্তু এই ঘরে যেহেতু একটাও নর্দমা নেই তাই জল ঢেলে আর ধুতে পারলাম না। আর রিজুর রুমটাও ঝাড় দিয়ে দিয়েছি, আর জানলাগুলোও সব বন্ধ করে দিয়েছি। আর এবার দুটো রুম বন্ধ করে এই বারান্দাটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। প্রথমে ঝাড় দিয়ে দেবো, তারপরে এই যে পাইপ কিনে এনেছি, পাইপটা দিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে দেবো।
তো এখন ভালো করে বারান্দাটা ঝাড় দিয়ে নিলাম। আর এখন পাইপের কলটা চালিয়ে দিয়েছি, আর ভালো করে একটু ওপর থেকে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। আর একটা নতুন ঝাঁটাও নিয়ে এসেছি, ভালো করে ঝাঁটিয়ে দেবো, জলটা চলে যাবে, ভালো বেশ পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। তো দোতলার ঘরগুলো ঝাঁট দেওয়া হয়ে গেল, আর বারান্দাটাও ধোয়া হয়ে গেল। আর এখন এই পাইপটা খুলে নেব, আর এরপর নিয়ে যাব তোমাদেরকে তিনতলায়। আর এই যে দেখো বন্ধুরা, দোতলা থেকে তিনতলা চলে এসেছি। আর এই নিচে সিঁড়িটা তোমাদের দেখিয়ে দিলাম। আর এই হচ্ছে তিনতলার মেন এন্ট্রেন্স। তো চলো এই ঢুকেই প্রথমে হচ্ছে আমার নতুন কিচেন। ও তার আগে তোমাদেরকে তিনতলার বাথরুমটা একবার দেখিয়ে দিই। তিনতলার এই বাথরুম থেকে শুরু করে রুম, কিচেন সমস্তই নতুনভাবে বানানো। তো আমাদের বাড়িতে টোটাল তিনটে বাথরুম, এইটা তিনতলায় একটা, আর দোতলারটা দেখালাম। আর এর আগে দেড়তলায় একটা বাথরুম ছিল, সেটা তোমাদেরকে শেয়ার করা হয়নি, সেটা অন্য কোনো ভ্লগে দেখিয়ে দেবো। তো তিনতলার বাথরুমেরও সমস্ত ফিটিং, সমস্ত বাথরুমের কলের কাজ কিন্তু কমপ্লিট। মোটামুটি একটু লাইটিংয়ের কাজ ছাড়া আমাদের কিন্তু বাড়ির সমস্ত কাজই কমপ্লিট হয়ে গেছে। লাইটিংয়ের কাজটা একমাত্র কমপ্লিট হয়নি পুরোটা। তো চলো এইবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার নতুন কিচেন। এটা আমার স্বপ্নের কিচেনও বলতে পারো, খুবই পছন্দের কিচেন এটা আমার। আমি একটা একটা করে জিনিস চয়েস করে এটাকে বানিয়েছি। আর এটা না সম্পূর্ণ মডিউলারই করে নিয়েছি। আর ওপরে দেখো হাজব্যান্ড ফল সিলিং করেছে। এখানে দিনের বেলা বলে লাইটগুলো হয়তো তোমরা ভালো করে বুঝতে পারছো না, যখন রাতের ভ্লগ শেয়ার করব তখন ভালো করে বুঝতে পারবে। আর চারদিকের দেওয়ালে পুরোটাই টাইলস বসিয়ে দিয়েছি। এখন তো কিচেনে টাইলস ছাড়া চলেই না বলো, তাই না? আর কিচেনে তো টাইলসটা মাস্ট। তো কিচেন যেহেতু প্রচুর তেল চিটে নোংরা হয়, তো আমি ভাবলাম পুরোটাই একদম টাইলস করে নেওয়া যাক, তাতে পরিষ্কারের খাটনিটা কমবে। আর এখানেই প্রথমে স্ল্যাবের ওপরে একটা টপ বেসিন রেখেছি, এই হাতটা ধোয়ার জন্য আর কি। তারপরে পুরো ব্ল্যাক গ্রানাইট দিয়ে পুরো স্ল্যাবটাকে বানানো হয়েছে। আর এদিকে বাসন টাসন ধোয়ার জন্য একটা সিঙ্ক, আর সিঙ্কের ঠিক ওপরেই আছে আমাদের অ্যাকোয়াগার্ড ফিল্টারটা। এটা আমাদের কোয়ার্টারের ফ্ল্যাটেই ছিল, ওটাকেই পরিষ্কার করে ভালো করে সারিয়ে নিয়ে এসেছি। আর এই ফাঁকা জায়গাটা করে বসবে হচ্ছে ফ্রিজ। আর এই দেখো মডিউলারের ড্রয়ারগুলোও তোমাদেরকে একবার খুলে দেখিয়ে দিচ্ছি। বেশ ভালোই করেছে কাজগুলো, পছন্দ মতনই হয়েছে আমার জিনিসটা।
তো চলো এখন এই মডিউলার কিচেনও তোমাদেরকে মোটামুটি দেখিয়ে দিলাম। আর এই সমস্তটা আমার হাজব্যান্ড কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে পুরোটা করিয়েছে, প্রচুর খেটেছে ও, সত্যি কথা বলতে প্রচুর খেটেছে এই বাড়িটাই করার পেছনে, প্রচুর খাটাখাটনি হয়েছে। অফিস ছিল, অফিসের আগে সময় বার করে সকালের দিকে এসে পুরোটা দেখাশোনা করা, মিস্ত্রিদের পিছনে তো কীরকম লেগে থাকতে হয় তো সেটা তোমরা জানোই। তো এই পুরোটাই কিন্তু ওরই অবদান বলতে গেলে। আর চয়েস টয়েসগুলোও মোটামুটি ওই করেছে, আমিও মাঝে মধ্যে দু একটা সিলেক্ট করে দিয়েছি। তো মডিউলারের কালারটা কেমন হয়েছে আর আমার পুরো কিচেনটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। আর এই দিকে রেখেছি সিলিন্ডার বসানোর জন্য একটা জায়গা, আর তারই পাশে রয়েছে এদিকে তোমার একটা চালের ড্রাম টাম রাখার একটা জায়গা রেখেছি। আর এই দেখো কিচেনের ঠিক এই উল্টো দিকেই একটা বড় জানলাও রয়েছে, আর এই দিকে বেরোলেই তোমার হচ্ছে ছাদ। এটা হচ্ছে কিচেনের সামনে একদম একটা ছোট সাইজের ছাদ, আর এখান দিয়ে সিঁড়ি দিয়ে উঠলে বড় ছাদে যাওয়া যাবে। আর দেখো বন্ধুরা, এই কিচেনের পাশেই যেটা বড় রুম বেরিয়েছে সেটাকে আমরা কিন্তু করব ডাইনিং। এখানেও কিন্তু সমস্ত লাইটিংয়ের কাজ কমপ্লিট, এখানেও ফল সিলিং করা হয়েছে। আর ওই ওপর দিকে একটা স্টোরেজ করা হয়েছে, একটা বাঙ্ক মতন। এখানে প্রচুর অনেকটা জায়গা বেরিয়েছে, বারান্দার যেটুকুনি জায়গা সেটুকুনি পুরোটাই কিন্তু আমরা ইউজ করতে পারবো। পুরোটা স্লাইডিং করে নিয়েছি যাতে ঘরের ভেতর দিয়ে ইউজ করতে পারি। আর এই যে ফ্লোর টাইলসটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এখানে মেন ডাইনিংয়েও কিন্তু একটা দেওয়াল আমি প্রিন্টেড করিয়েছি, আর এটা হচ্ছে তোমার পার্পেলের ওপরে তোমার গোল্ডেন কালারের কম্বিনেশনের একটা প্রিন্ট করিয়েছি। এই প্রিন্টটা কিন্তু আমি অনেক খুঁজে খুঁজে নেট দেখে তারপরে গুগল দেখে চয়েস করেছি। প্রিন্টটা কিন্তু অসাধারণ, সত্যি কথা বলতে আমার খুবই পছন্দের জিনিস এটা। আর দেখো ডাইনিং রুম থেকেই পাশে কিন্তু একটা বারান্দাও রয়েছে, এই বারান্দাতেও কিন্তু পুরো দেওয়ালটাই আমরা টাইলস করে নিয়েছি। আর এখানে পুরো লম্বা টানা গ্রিল করে দিয়েছি। আর এই যে দেখো বারান্দাটাও তোমাদের একবার ঘুরে দেখিয়ে দিচ্ছি। এই তিনতলার ডাইনিং বলো আর বারান্দা বলো, এখানে কিন্তু দোতলার থেকেও অনেক বেশি রোদ আলো হাওয়া আছে। আর এই দেখো এই দেওয়ালটাও কিন্তু আমরা পুরো টাইলস করে নিয়েছি। টাইলস করলে কি হয় বলো তো, পরিষ্কার পরিচ্ছন্ন করা না অনেক সুবিধা হয়। একটু সার্ফ জল দিয়ে ঘষে দিলেই টাইলস পরিষ্কার হয়ে যায়, না হলে দেওয়ালে কিন্তু একটুখানি ধুলো নোংরা জমলে সেটা পরিষ্কার করতে বেশ কষ্ট হয়, তাই না? তো চলো বারান্দাটাও কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। বারান্দা দিয়ে ঢুকেই হচ্ছে আমাদের এই ডাইনিং রুম, আর ডাইনিং রুম থেকে সোজা চলে গেলে পড়ছে ছাদ। তো দেখো বন্ধুরা, পুরো বাড়ির মধ্যে আমার এই পছন্দের জায়গা হচ্ছে তিনতলার কিচেন আর তিনতলার এই ডাইনিং রুমটা।
আর এবার তিনতলার কিচেন থেকে বেরিয়ে সোজা যাচ্ছি। ও তার আগে তোমাদেরকে এখানে দেখাবো, এই তিনতলার ওপর দিকে একটা রুম রয়েছে, ছোট্ট মতন একটা রুম ছিল, তো ওটাকে সৌম্যর একটা রুম করে দিয়েছি, স্টাডি রুম। তো এখানে আমার চোখের সামনে ওর আন্টি পড়াতে আসবে, ও বসবে, একা একা পড়বে, খেলবে, এখানে ও সময় কাটাবে, তার জন্য ওর একটা ছোট্ট মতন রুম করে দিয়েছি। আর এই দেখো ওপরে কয়েকটা মডিউলার ড্রয়ার টাইপেরও করেছি, এগুলো তোর বই খাতা রাখার জন্য। আর নিচে তোমার একটা কম্পিউটার কিবোর্ড রাখার জন্য একটা ড্রয়ার করেছি, আর তার পাশে ছোটোখাটো কয়েকটা ক্যাবিনেট টাইপের করেছি। আর এখানেও কিন্তু তিন দিকে তিনটে বড় বড় জানলা রয়েছে। তো এখন ছোট ছাদ থেকে উঠে যাচ্ছি সিঁড়ি দিয়ে, আর এইটা হচ্ছে আমাদের ওপরের মেন যে বড় ছাদ সেটা। আর এটাতেও পুরো টাইলস দেওয়া হয়ে গেছে। আর ওপরে দেখো শেডও দিয়ে দিয়েছে হাজব্যান্ড। তো শেড দিলে কি হয়, ঘরের নিচের রুমগুলো একটু ঠান্ডা হয়। আর এইটা হচ্ছে সামনেই আমার একটা লম্বা বেসিন বসানো রয়েছে, এটা হচ্ছে আমার ঠাকুরের বেসিন। এইখানে যে এই যে ছাদটা তোমার টাইলস বসানো, এই ঠিক পিছন দিকে ঘুরলেই কিন্তু আমার পছন্দের ঠাকুর ঘর। আর ছাদের একটা কর্নারে আমার একটা ব্ল্যাক লোহার একটা ঘোরানো সিঁড়ি ছিল, সেটাও রেখেছি। আর এই দেখো আমার ঠাকুর ঘরের ফাইনাল লুক তোমাদের দেখিয়ে দিলাম। ঠাকুর ঘরেও কিন্তু পিছনের দিকের দেওয়ালটা, এটা হচ্ছে পূর্ব দিক, এদিকে ঠাকুরের সিংহাসন বসাবো, তো এই দিকটাও প্রিন্ট করিয়েছি। আর ঠাকুর ঘরের টাইলসটা হচ্ছে গ্লেজ টাইলস। তো এই সমস্ত কাজ মোটামুটি এখন কমপ্লিট হয়ে গেছে, লাইটিংয়ের কাজও হয়ে গেছে, শুধু দুদিকে দুটো পাখা বসাবো ঠাকুরের জন্য। তো চলো ঠাকুর ঘরটায় দেখো দুদিকে দুটো বড় বড় জানলা রয়েছে, এই জানলাগুলো এখন বন্ধ রয়েছে, খুলে দিলে কিন্তু বেশ রোদ ভালো হাওয়া আসবে। তো এই সমস্ত এখন আর ধুয়ে মুছে পরিষ্কার করার সময় পাবো না, কারণ এইগুলো করতে গেলে আমার আরও দেরি হয়ে যাবে। সৌম্যকে আবার বাড়িতে নিয়ে গিয়ে স্নান টান করানো খাওয়ানো আছে, তো এটা আরেকদিন অন্য আরেকদিন করব। আজকে দোতলাটা করলাম, আর তিনতলার তো এখন দেখলাম লাইটিংয়ের কাজ চলছে, তাই ওটা এখন আর পরিষ্কার করতে পারবো না, ওটা এসে তারপরেই পরিষ্কার করব। আর এই দেখো এই যে ব্ল্যাক লোহার যে ঘোরানো সিঁড়িটা, সেটাও তোমাদের দেখিয়ে দিলাম। আর সৌম্য ছাদ থেকে যে কী দুষ্টুমি শুরু করেছে, এতদিন তো ছিলাম ছোট দু কামরার ফ্ল্যাটে, আর এখন এখানে এসে ছাদ পেয়েছে, বারান্দা পেয়েছে, আর ভীষণ আনন্দ পাচ্ছে, ছুটোছুটি করে সারা বাড়ি মানে একাকার করছে জানো তো। তো চলো বন্ধুরা, আমার বাড়ির দোতলা থেকে তিনতলা আর চারতলা ঠাকুরঘর পর্যন্ত তোমাদেরকে শেয়ার করে দিলাম। আজকের আমার ব্লগটা এখানেই শেষ করব। আমার ব্লগটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে অবশ্যই জানাবে। আর এই যে ঠাকুর ঘরের ওপরে চিলছাদ যেখানে রয়েছে সেখানে দুটো ট্যাঙ্ক বসানো রয়েছে, এটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর নেক্সট ব্লগ দেবো যখন আমি আমার সমস্ত ঘরদোর সব গুছিয়ে নেব, তখন থেকে আবার রেগুলার হোম ব্লগ যেরকম হয় সেরকম শুরু করব। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো জানিও, সবাই ভালো থেকো।